ওরে তোরা কে কোথায় আছিস আয় রে আমার ঘরে আগুন ধরে গিয়েছে রে ওরে তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি ধরে আয় রে আমার শেয়ানার সমুদ্র মেয়ের ইজ্জত পাম্পচার করে দিল রে কে কোথায় আছিস তাড়াতাড়ি আয় রে কি হলো কাকা এত চিৎকার করছো কেন ওরে সব আমার সর্বনাশ হয়ে গেল রে আমার যুবতী মেয়ের ঘরে পর পুরি ঢুকে পড়েছে রে তাই নাকি কাকা সত্যি করে বলছো তুমি ওরে হ্যাঁ রে আমি সত্যি করে বলছি আমি কি বাবা হয়ে মিথ্যা কথা বলবো ওই ছোড়া ঘরে ভরা আছে যা তোরা যা ওকে ধরে ঘা কত দে রে এই ক্যাবলা তুই আমার সাথে একবার আয় তো কোথায় যাবো

আরে ওর সাথে তো কথা বলার গে আছে ওকে থানায় তুলে দে না পুলিশের হাতে আরে তুই চুপ এটা আমাদের ফ্যামিলির ব্যাপার পুলিশকে কেন জানাবে ওর বাবাকে ডাকো কিছু জরিমানা বানা করে ওকে ছেড়ে দেয়া হবে হ্যাঁ হ্যাঁ জড়ি তো করতে হবে নালে এররা দিনের দিন আসкала পেয়ে যাবে তুই বাবা রে তুই শরণযন্ত্ররা কইরে দেখি খানকি ছেলে শূরের বাচ্চা একা সিয়ানা সমুদ্র মেয়ের ঘরে ঢুকেছিস দেবা শরণযন্ত্ররা বলছিস খানকির ছেলে পিটিয়ে মেরে দেবো বা শূরের বাচ্চা তোকে কোনি উআগো

শোনা কাকা ঝগড়া ঝামেলাটা বন্ধ করো ঠিক আছে আর যেটা হবে সেটা করো এখন এর মেয়ের সাথে তোমার ছেলে যে কাজ করেছে তার জন্য তো মেয়েটার বিয়ে সাথে দিতে হবে নাকি পঞ্চাশ হাজার টাকা তুমি ওকে দিয়ে যাও তোমার ছেলেকে নিয়ে যাও ঠিক আছে আর না হলে আমরা এই মুহূর্তে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হবো আমি গরিব মানুষ পঞ্চাশ হাজার টাকা অত টাকা দিতে পারবো না কত টাকা দিতে পারবে তুমি তিরিশ হাজার টাকা মতো দিতে পারবো এই পচা আর পাঁচ হাজার টাকা দিতে বল লিয়াই করে খাচ্ছিস নাকি তোরা খবর দেওয়া কথা বলবি না তোকে জরিমানা দিতে হবে না লড়া এখন পুলিশের হাতে তুলে দেবো তোর ছেলেকে ফোন করে থানায় ঠিক আছে থানায় আর ফোন করতে হবে না আমি সন্ধে সন্ধ্যাবেলা এসে টাকাটা দিয়ে যাবো ঠিক আছে